প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের জমির নকশায় ত্রিভুজ চতুর্ভুজ এই অধ্যায়ের একশো তেইশ পৃষ্ঠার হ্যাঁ, অনুশীলনীর যে ছয় নম্বর অঙ্কটা রয়েছে এটা আর সাত নম্বর, এই দুটো আমরা সলভ করার চেষ্টা করব। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে সমস্ত প্লে লিস্টগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আজকে যে জ্যামিতি দুটো আমরা করব সেটা প্রথমে আমরা একটু পরিচিত হয়ে নেই, বিষয়টা আসলে কি দেয়া ছিল। তো এখানে বলা হয়েছে চিত্র ঘ, এটা হচ্ছে ঘ, ঘ এর আয়তক্ষেত্রটির পরিসীমা নির্ণয় করো। তাহলে এই যে বড় যে ক্ষেত্রটা এ বি সি ডি, হ্যাঁ এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এটাকে আমরা যদি দৈর্ঘ্য ধরি তাহলে এই সাইডটা হচ্ছে প্রস্থ। তো এই মাপটা আর এই মাপটা অর্থাৎ এ বি আর সি ডি কিন্তু সমান, আর এইদিকে এ ডি আর বি সির মাপটা সমান। তো আমরা এডি অথবা বিসি যে কোনো একটা মান পেলেই সেটাকে প্রস্থ হিসেবে ধরে দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ করলেই অ্যান্সার পেয়ে যাব। তো এখানে আমরা জানি যে আয়তক্ষেত্রের প্রত্যেকটা কোণ এক সমকোণ, অর্থাৎ এই যে কোণগুলো চারটা কোণ আছে এক সমকোণ। তো এই এক সমকোণ হওয়ার কারণে এখানে একটা আমরা কর্ণ দেখতে পাচ্ছি বিডি, এর মান দেওয়া আছে একচল্লিশ সিএম সেন্টিমিটার, আর এবি হচ্ছে চল্লিশ সেন্টিমিটার। তাহলে দেখো এই যে এই ত্রিভুজটা আছে, হ্যাঁ এটাকে আমরা সমকোণী ত্রিভুজ বলতে পারবো, যেহেতু কোনো একটা ত্রিভুজের যখনই একটা কোণ এক সমকোণ হয়ে যায়, যে কোণটা এক সমকোণ বা নব্বই ডিগ্রি, তখন এটা সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজ হলেই আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে হ্যাঁ এই যে অতিভুজের উপর স্কোয়ার, এটা হচ্ছে অতিভুজ, কেননা সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ। তো এই বিডি স্কোয়ার সমান সমান অপর দুই বাহু অর্থাৎ A B square plus A D square করে আমরা সেখানে এবি আর বিডির মান বের করলেই কিন্তু এডির মানটা বের হয়ে আসবে। একইভাবে আমরা এই ত্রিভুজ থেকে করতে পারবো, যেহেতু এখানেও একটা এক সমকোণ আছে, এই যে সি কোণটা, তাহলে এই কোণের বিপরীত বাহু হচ্ছে বিডি, তাহলে বিডি অতিভুজ। তো বিডি স্কোয়ার সমান সমান C D square plus B C square. তো সিডির মান কিন্তু এই যে এটাই, এবি এবির মান যেটা ছিল, তো ওইখানে আমরা সিডি আর বিডির মান বসিয়ে দিলেও কিন্তু বিসির মান পেয়ে যাব। তো যাই হোক, এটা যদি তোমরা চিত্র আঁকতে চাও, আসলে এটা চল্লিশ সেন্টিমিটার তো আঁকা সম্ভব না, এটা জাস্ট আনুপাতিক একটা চিত্র। হ্যাঁ, তো এই বাহুটা একটু আমরা বড় করে নিচ্ছি, ধরো ছয় সেন্টিমিটার, আর এই দিকটা একটু ছোট করে নিই, তিন সেন্টিমিটার নিলাম। এখন বাকিটা কিন্তু স্কেল দিয়েও করা যায় অথবা পেন্সিল কম্পাসের সাহায্যে করা যায়। হ্যাঁ, এই যে এই বাহুর সমান মাপ নিয়ে এর বিপরীত বাহু যেহেতু এই পাশটা, এইখানে কাটা ধরে এখানে একটা বৃত্তচাপ দিতে হয়। এরপরে আমরা এই বাহু, ছোট বাহুর মাপটা নিয়ে এর বিপরীত বাহু হচ্ছে এই পাশে, এই যে একটা বৃত্তচাপ দিলাম। এই বৃত্তচাপ দুটো যেখানে সেট করলো সেটার সাথে আমরা এই বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করে দিলে আমাদের আয়তটা হয়ে যাবে। তো আমরা নামকরণ করি এ বি সি ডি, আর এখানে আমাদের বিডি দেয়া ছিল কর্ণ, ও সরি, তোমরা পেন্সিল দিয়ে করবে, বিডিটা হচ্ছে আমাদের কর্ণ। তাহলে দেখো এখানে বিডির মাপ দেওয়া আছে একচল্লিশ সিএম, এবির মান হচ্ছে চল্লিশ সিএম। আমাদের এডির মানটা বের করতে হবে। এখানে আমরা জাস্ট লিখি যে চিত্রে এ বি সি ডি আয়ত ক্ষেত্রের দৈর্ঘ্য এবি সমান চল্লিশ সেন্টিমিটার। তো যেহেতু আয়তের বিপরীত বাহু সমান, তাহলে এবি আর সিডিও কিন্তু সমান, এটাও চল্লিশ। তো ওটা আমাদের প্রয়োজন হবে না, আমরা যদি এই ত্রিভুজ দিয়ে করি তাহলে এই মাপটা দিয়ে আমাদের হয়ে যাবে। তাহলে কর্ণ বিডি সমান হচ্ছে ফর্টি ওয়ান সিএম। তো এখন আমরা লিখি যে এখানে ত্রিভুজ এবিডি একটি সমকোণী ত্রিভুজ, কারণ এই যে এ কোণটা আছে, হ্যাঁ, এক অক্ষরে বললে এ কোণ আর তিন অক্ষরে বললে বিএডি অথবা ডিএবি, কারণ এ কোণ সমান এক সমকোণ লিখতে পারো অথবা নাইনটি ডিগ্রি। হ্যাঁ, এখানে একটু ব্যাখ্যা হিসেবে দাও যে আয়তের আয়তক্ষেত্রের প্রতিটি কোণ নাইনটি ডিগ্রি। ওকে, এখন এর অতিভুজ, এবিডি ত্রিভুজের অতিভুজ, অতিভুজ হচ্ছে বিডি। অতিভুজ সম্পর্কে আমরা আগে পড়েছি যে এই সমকোণের বিপরীত বাহুটাকে বলে অতিভুজ। তো এই যে নাইনটি ডিগ্রি বা এক সমকোণ কোণ হচ্ছে এটা, এর বিপরীত বাহু কিন্তু বিডি, কেননা বিডি বাহুর সাথে এই এ কোণের কোনো টাচ নেই। দেখো এই যে এবি বাহুর সাথেও একটা টাচ আছে, এডি বাহুর সাথেও টাচ আছে। তো এখন আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করব। বিডি স্কোয়ার মানে অতিভুজের উপরে স্কোয়ার সমান অপর যে দুটো বাহু থাকলো A B square plus A D square. এইখানে একটু ব্যাখ্যায় লিখে দাও পিথাগোরাসের উপপাদ্য। এইখান থেকে আমরা দেখো বিডির মানটা বসাবো। বিডির মান ছিল একচল্লিশ, তার উপর স্কোয়ার, এবি হচ্ছে ফর্টি এর উপর স্কোয়ার, আর এডির মান আমরা জানি না। তো এইটা দেখো একচল্লিশের উপর স্কোয়ার করলে অর্থাৎ একচল্লিশ গুণন একচল্লিশ করলে হবে ষোলোশো একাশি, আর চল্লিশের স্কোয়ার হচ্ছে চার চার ষোলো, ষোলোশো, ষোলোশো প্লাস এডি স্কোয়ার। তো যখনই একটা অজ্ঞাত রাশি, অর্থাৎ আমরা যার মান জানি না, এটা সমান চিহ্নের ডান পাশে চলে গেলে এটাকে এই পাশে আনতে হবে। তো আমি যদি শুধু এডি স্কোয়ারকে নিয়ে আসি তাহলে এখানে মাইনাস দিয়ে আনতে হবে, আবার এটা ওই পারে গিয়ে মাইনাস হবে, তারপর একটা মাইনাস বর্জন হবে, ঝামেলা একটু বেশি হয়। এক্ষেত্রে অজ্ঞাত রাশিটা ডান পাশে পড়ে গেলে পুরো সাইডটা তোমরা ট্রান্সফার করে নেবে, অর্থাৎ এই ষোলোশো প্লাস এডি স্কোয়ার ডান পাশের পক্ষটা আমরা বাম পাশে দিলাম আর বাম পাশেরটা ডান পাশে দিলাম, এতে করে কোনো চিহ্ন চেঞ্জ করতে হয় না, এটা একটা সুবিধা। এবার দেখো এই প্লাস ষোলোশোটাকে আমরা ওই পাশে মাইনাস করে পাঠাবো, তাহলে ষোলোশো একাশি মাইনাস ষোলোশো, তো ওইটা আমরা বিয়োগ করে নিই, এটা হচ্ছে কত এইটটি ওয়ান, আর স্কোয়ারটা এই পাশে গেলে কি রুট ওভার হয়ে যায়, সো এডি সমান রুট ওভার এইটটি ওয়ান। তো আমরা কিন্তু আগের চ্যাপ্টারগুলোতে শিখেছি যে যখনই আমরা রুট ওভার দিই কোনো কিছুর উপর, এটা প্লাস মাইনাস মান বহন করে, কিন্তু এই বাহুর দৈর্ঘ্যগুলো কখনো মাইনাস হয় না, এজন্য এখানে আমরা মাইনাসটা কাউন্ট করি না। এখন একাশির বর্গমূল করলে হবে নয়, নয় নয় একাশি, বাস এই এটাই হচ্ছে আমাদের এই যে এডিটাই কিন্তু এই এবিসিডি আয়তের প্রস্থ। তো এখানে আমরা বলি অতএব প্রস্থ এডি সমান নাইন সেমি। এবার পরিসীমা চাওয়া হয়েছে, তাহলে আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা সমান টু ইন্টু, এটা সূত্র, দৈর্ঘ্য যোগ প্রস্থ। যে কোনো কিছুর পরিসীমা মানেই হচ্ছে তার চতুর্থ সাইড যোগ করা। দেখো এটা যোগ এটা যোগ এটা যোগ এটা মানে এটা হচ্ছে দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দুই দৈর্ঘ্য যোগ দুই প্রস্থ, দৈর্ঘ্য দৈর্ঘ্য যোগ করলে দুই দৈর্ঘ্য, আবার প্রস্থ প্রস্থ যোগ করলে দুই প্রস্থ, সেই দুইটা কমন নিলেই কিন্তু এইরকম একটা চেহারা আসে। এবার আমরা টু ইন্টু দৈর্ঘ্য হচ্ছে আমাদের এ বি প্লাস প্রস্থ আমরা এডি। এবার আমরা এই মানগুলো বসাবো। এবির মান ছিল চল্লিশ, ফর্টি প্লাস এডি হচ্ছে নাইন, আর পরিসীমার এককে বর্গ হয় না, ওই সেন্টিমিটার এককটাই থাকবে। তাহলে দুই গুণন এটা যোগ করলে হবে ফর্টি নাইন। ওকে, এটা গুণ করে দাও, নয় দুগুণে আঠারো, আট হাতে এক, চার দুগুণে আঠারোকে নয়, নাইনটি এইট সিএম। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা কিন্তু এই ত্রিভুজটা দিয়েও করতে পারতাম, একই রেজাল্ট আসতো। সেক্ষেত্রে আয়তের বিপরীত বাহুগুলো যেহেতু সমান, তাহলে এবি আর সিডি কিন্তু সমান, তখন আমাদের সিডিটাকে হচ্ছে যে চল্লিশ সেন্টিমিটার করে নিতে হতো। আর এখানে সি কোণটা এক সমকোণ হওয়ার কারণে এই বিসিডি ত্রিভুজটাও সমকোণী ত্রিভুজ, যার অতিভুজ হতো বিডি, কেননা এই সমকোণের বিপরীত বাহু। তারপরে আমরা যদি পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করি, বিডি স্কোয়ার সমান অপর দুই বাহু অর্থাৎ B C square plus C D square, এইভাবে করে দিলেই হয়ে যেত। তো দেখো একই রেজাল্ট আসবে, বিডির মান হচ্ছে একচল্লিশ, তার উপর স্কোয়ার সমান বিসি আমরা জানি না, আর সিডি, সিডির মান হচ্ছে চল্লিশ।
চল্লিশ। এবার এই পুরো সাইডটা আমরা যদি এই পাশে ট্রান্সফার করি, বিসি স্কোয়ার প্লাস চল্লিশ স্কোয়ারে ছিল ষোলোশো আর একচল্লিশের স্কোয়ার ষোলোশো একাশি, এই যেটা এই পারে নিয়ে আসে মাইনাস করলে কত একাশি হবে, তারপর বিসি সমান রুট একাশি মানে নয়, একই রকম রেজাল্ট আসবে। তো এবার আমরা সাত নম্বরটায় যাব। সাত। তো এখানে দেখো বলা হয়েছে যে চিত্র উমো, অর্থাৎ এই চিত্রটা এর রম্বসের কর্ণ, এই যে এসি একটা কর্ণ আর বিডি একটা কর্ণ, দুইটা কর্ণেরই মান দেওয়া আছে তিরিশ সেন্টিমিটার আর ষোলো সেন্টিমিটার হলে রম্বসের পরিধি কত। তো একটু আগে আমরা যেটা বললাম পরিধি মানেই তার চতুর্থ সাইডের যোগফল, অর্থাৎ এখানে রম্বসের কিন্তু চারটা বাহুই সমান হয়, তাহলে এটাকে আমরা দৈর্ঘ্য বললে দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য, তার মানে কি চার দৈর্ঘ্য, অর্থাৎ চার গুণন বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে রম্বসের পরিসীমা পরিধি। পরিধি আর পরিসীমা একই, হ্যাঁ, রম্বসের পরিধি বা পরিসীমার সূত্র। তো সেক্ষেত্রে আমাদের এখানে হ্যাঁ, কর্ণগুলোর মান দেওয়া আছে, কিন্তু রম্বসের কিন্তু এই বাহুগুলোর মান দেয়া নেই, অর্থাৎ চারটা বাহুই যেহেতু সমান হয় তো যে কোনো একটা বাহুর পরিমাপ জানলেই আমরা চার গুণন সেই বাহুর দৈর্ঘ্য দিলেই হ্যাঁ পরিধিটা বা পরিসীমাটা বের হয়ে আসবে। তো আমরা এখানে যদি ছবি আঁকি তাহলে প্রথমে রম্বস চারটা বাহুই সমান করে নিতে হবে, কিন্তু বাহুগুলো বাঁকা বাঁকা হবে, কেননা কোণগুলো সমকোণ হলে বর্গ হয়ে যাবে। তো আমরা দেখো পাঁচ সেন্টিমিটার মেপে নিলাম আনুমানিক, কিন্তু পাঁচ সেন্টিমিটার কথাটা আমরা লিখবো না, যেহেতু আসলে এখানে মাপটা পাঁচ সেন্টিমিটার নয়। তো এদিকে একটু বাঁকা করে পাঁচ সেন্টিমিটার করে নাও, এই। আর বাকি বাহু দুটো তোমরা স্কেল দিয়েও করতে পারো, হ্যাঁ, অথবা পেন্সিল কম্পাস দিয়ে আসলে জিনিসটা সুন্দর হয়। এটা দুইটা বাহু যেহেতু সমান তাহলে একবার মাপ নিলেই হয়ে যাবে। এই মাপটা নিয়ে এইখান থেকে একটা জাস্ট বৃত্তচাপ দাও, আবার ওই একই মাপে এইখান থেকে একটা বৃত্তচাপ, এই দুই বৃত্তচাপের যে সেট বিন্দু থাকলো এইটার সাথে এখন আমরা এই বিন্দুটা কানেক্ট করে দেব, আর এইটা কানেক্ট করে দিলেই রম্বস হয়ে যাবে। চারটা বাহুই সমান আছে, আর কোনো কোণই যেহেতু সমকোণ না, বাঁকা বাঁকা, তাহলে এটা অবশ্যই রম্বস। তো আমরা এইভাবে নামকরণ করে দিলাম বইয়ের মতোই এ বি সি ডি। এখন দেখো রম্বসের দুইটা কর্ণ ছিল এসি, এটা হচ্ছে এসি কর্ণ, আর রম্বসের কর্ণ কিন্তু একটা ছোট হয় একটা বড় হয়। এসি কর্ণটা দেখো বড়, বিডি কর্ণটা ছোট। এরা মনে করো যে ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই পুরো এসির যে মান, সেই এসির মান হচ্ছে কত, তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেমি। আর এদিকে বিডি, বিডি হচ্ছে ষোলো সেন্টিমিটার। এইখানে আমরা লিখে দিই যে সিক্সটিন সিএম। তো এখন আমরা জাস্ট কথাগুলো বলে দিই যে চিত্রে এ বি সি ডি রম্বসের দুটি কর্ণ এসি সমান থার্টি সিএম ও বিডি সমান ষোলো সিএম, যারা ও বিন্দুতে ছেদ করেছে। তো রম্বসের একটা দেখো থিওরি আমরা আগে পড়েছি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। যেমন ধরো সামান্তরিক যে আছে যার বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল এরকম, এরও কিন্তু কর্ণগুলো পরস্পর সমদ্বিখণ্ডিত করে, সবারই করে, বর্গেরও করে আয়তেরও করে। এটা মানে হচ্ছে যে এই টুকরাটা আর এই টুকরাটা সমান, আর এই যে এই টুকরাটা আর এই টুকরাটা পরস্পর সমান। কিন্তু রম্বসের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে বর্গের ক্ষেত্রে এটা হয় যে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই যে এও বা ও এ যেটাই বলো সমান ওসি বা সিও, আবার এদিকে বিও সমান ডিও, হ্যাঁ, তার মানে সমদ্বিখণ্ডিত করে। কিন্তু সমকোণে মানে হচ্ছে এই ও বিন্দুতে যে চারটা কোণ আছে, একটা দুইটা তিনটা চারটা, এই প্রত্যেকটা কোণ এক সমকোণ বা নব্বই ডিগ্রি হয়। তো এ থেকে আমরা কিন্তু একটা সমকোণী ত্রিভুজের থিম পেয়ে যাচ্ছি। যেমন এই ত্রিভুজটায় যদি এই কোণটা এক সমকোণ হয় তাহলে অবশ্যই এটা একটা সমকোণী ত্রিভুজ, হ্যাঁ, তার বিপরীত বাহু হচ্ছে এ বি এই কোণটার, তো এ বি হচ্ছে অতিভুজ, তখন আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে কিন্তু মানটা বের করতে পারবো। তো এখানে যে এক দুই তিন চারটা ত্রিভুজ আছে, যে কোনো ত্রিভুজের হেল্প নিয়ে আমরা করতে পারবো। তো এই কথাটা এখানে একটু লিখে নিতে হবে যে আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তো এ থেকে আমরা কি বলতে পারবো যে সমদ্বিখণ্ডিত করা মানে হচ্ছে এও সমান সিও, এটা তোমরা ও এও লিখতে পারো, যে কোনো একটা আগে দিলে পরে দিলে সমস্যা নেই। এও সমান সিও, আর এদিকে হচ্ছে বিও সমান বিও সমান ডিও। তো এই এসির মান যদি তিরিশ সেন্টিমিটার হয় তার অর্ধেক দেখো এটা, যেহেতু এই দুটো সমান তার মানে এটাও হবে পনেরো, এটাও হবে পনেরো। এখানে আমরা এটা লিখে দিই, অতএব এও সমান সিও সমান পনেরো সিএম, আর এখানে আমরা লিখব বিডির মান ছিল ষোলো, তার অর্ধেক হলে তাহলে এটা আট করে হবে, বিও সমান ডিও সমান এইট সিএম। আর এখানে যে চারটা কোণ আছে, হ্যাঁ, ও বিন্দুকে মাঝখানে রেখে তিন অক্ষরে বলবো আমরা এ ও বি, যেহেতু সমকোণে সমদ্বিখণ্ডিত আছে, কোণ এ ও বি সমান সবগুলো ও মাঝখানে থাকবে, বি ও সি, এটা হচ্ছে বি ও সি অথবা সি ও বি লেখা যায়, মানে ওকে মাঝখানে রেখে হয় এদিক থেকে বলতে হয় নাহলে এদিক থেকে। তারপরে হচ্ছে সিওডি, আর এইখানে হচ্ছে এওডি বা ডিওএ, এওডি সমান নাইনটি ডিগ্রি লিখতে পারো অথবা এক সমকোণ। এটা আমরা কোথায় পেলাম? এই যে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করার কারণে। এখন এই যে ত্রিভুজগুলো আছে এওবি, বিওসি, সিওডি, এওডি, এই চারটা ত্রিভুজের যে কোনো একটা নিয়ে আমরা কাজ করতে পারবো। তো এখন আমরা লিখি যে অতএব ত্রিভুজ এওবি একটি সমকোণী ত্রিভুজ। কেন এটা হলো? যে এই যে এওবি কোণটা দেখো, এই যে এওবি কোণটা যেহেতু এক সমকোণ, তাহলে একটা ত্রিভুজের একটা কোণ এক সমকোণ বা নব্বই ডিগ্রি হলেই সেটা সমকোণী ত্রিভুজ হয়ে যায়। তাহলে এর অতিভুজ কোনটা সেটা আমরা বলে দিই, যার অতিভুজ এই যে সমকোণের বিপরীত বাহু, তাহলে বিপরীত বাহু হচ্ছে এবি, কেননা এবি বাহুর সাথে এই কোণটার কোনো টাচ নেই, তাহলে অতিভুজ হচ্ছে এবি। এবার আমরা দেখো পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করলে এই অতিভুজের উপরে স্কোয়ার এবি স্কোয়ার সমান অপর যে দুটো বাহু থাকলো, একটা হচ্ছে ওবি, একটা হচ্ছে O A, O B square plus O A square. তো এবির মান আমরা জানি না, এটাই বের করছি। তাহলে এবি স্কোয়ার সমান ওবির মান বা ওবি বা বিও একই, হ্যাঁ এখানে ছিল এইট, তাহলে এইট স্কোয়ার প্লাস ও এ বা এও এটা আছে পনেরো, পনেরো স্কোয়ার। তো এখানে আসলে যদি এও লেখো তাহলে এখানে এও লেখাই ভালো, একই যদিও। ওখানে যদি ও বিও লিখে থাকো তাহলে এখানেও তোমরা ও বি না লিখে বিও লেখো, B O square plus A O square. Okay, তাহলে বা এবি স্কোয়ার সমান আটের স্কোয়ারে হচ্ছে চৌষট্টি আর পনেরো স্কোয়ারে হচ্ছে কত দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ। আচ্ছা, এবার ডান সাইডটা আমরা যোগ করে দিই, এবি স্কোয়ার পাঁচ আর চারে নয়, চার আর দুয়ে ছয়, সরি পাঁচ আর চারে নয়, ছয় আর দুয়ে আট, পাঁচ আর চারে নয় আর ছয় আর দুয়ে আট, দুইশো উননব্বই। তো এটা কিন্তু বর্গমূল মিলে যাবে, এ বি সমান রুট ওভার দুইশো উননব্বই। এটা তোমরা ক্যালকুলেটর করে দেখবে সতেরো আসবে। এ বি সমান হচ্ছে সতেরো। এখানেও আমরা মাইনাস নেব না, যেহেতু দৈর্ঘ্যগুলো আসলে মাইনাস ধরা হয় না। তো এটাই কিন্তু রম্বসের দৈর্ঘ্য। আর রম্বসের যেহেতু চারটা বাহুই সমান, তার মানে এ বি বের হলে এটাই বিসি এর মানও একই, সিডির মানও একই, এডির মানও একই। তাহলে রম্বসের এখানে আমরা লিখি এ বি সিডি রম্বসের দৈর্ঘ্য সতেরো সিএম। তো এখন দেখো রম্বসের পরিধি বা পরিসীমার সূত্র, পরিধি পরিসীমা একই, আমরা জানি রম্বসের পরিধি সমান চার গুণন বাহুর, মানে একটা বাহুর দৈর্ঘ্য, তাহলে চার গুণন দৈর্ঘ্য পেলাম আমরা সতেরো, আর এককটা সেন্টিমিটারই থাকবে পরিধি বা পরিসীমা। চার সাত আঠাশের আট হাতে দুই, চার উপরে চার পাঁচ ছয়, সিক্সটি এইট সিএম, এটি কিন্তু আমাদের অ্যান্সার। তো এখানে আমরা যেমন এওবি ত্রিভুজ দিয়ে কাজ করেছি, তোমরা বিওসি ত্রিভুজ বা সিওডি বা এওডি যে কোনো ত্রিভুজ দিয়ে কিন্তু কাজ করতে পারবে। তো এটাই ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।